শনিবার রাজধানীর পল্টনে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে গোল টেবিল বৈঠকে অংশ নেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন উদ্দিন পাটোয়ারি এতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির আহ্বান জানান তিনি নির্বাচনের আগে গণভোট ও নোট অফ ডিসেন্ট নিয়ে বিএনপি ও জামাতের মধ্যে সমঝোতা হচ্ছে এমন অভিযোগও করেন তিনি আপনি যদি আদেশটা জারি করতে পারেন তাহলে আপনার আইডেন্টি খুঁজে পাওয়া যাবে আমরা কিন্তু

এবং যে রায়টা হবে আপনারা দয়া করে সেখানে এভিএম ফাইল নেওয়ার মত ওই অথবা আগের যে অবজারভেশন দেওয়া হয়েছে এই ধরনের কোনো অবজারভেশন দিয়ে বাংলাদেশকে আবার অস্থিতিশীল একটা জায়গায় নিয়ে যাবে না এদিকে বরগুনা জেলা এনসিপির এক অনুষ্ঠান শেষে দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাদ আব্দুল্লাহ বলেন সনদ বাস্তবায়নের বিষয়ে নিশ্চিত না হয়ে সই করে বেকায়দায় পড়েছে বিএনপি না দেখে সিগনেচার কেন করল আমাদেরকে তখন বিভিন্নভাবে দায়ী করা হয়েছে যে আমরা সংস্কার প্রক্রিয়া পিছিয়ে দিতে চাই কিন্তু আজকে তো তারাই একই জায়গায় চলে আসছে প্রতীক ইস্যুতে হাসনাদ আবদুল্লাহ বলেন শাপলা প্রতীক না দিলে তার ব্যাখ্যা দিতে হবে কমিশনকে আসন্ন সংসদ নির্বাচন স্বচ্ছ ও নিরপেক্ষ হওয়া নিয়ে শঙ্কার কথাও জানান তিনি আমরা বারবার করে বলেছি শাহাবাসি সময় সংবাদ ঢাকা